আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সিম আলু টমেটো দিয়ে ভাজি করা। শীতের সবজি বলে কথা, আর শীতের সময়ে যে তরকারিটাই রান্না করা যায় সেটাই কিন্তু খুবই মজা লাগে। এখানে কিন্তু তেমন কোনো মশলাই আমি ইউজ করব না। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, এটাকে আমি ব্রাউন কালার করে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু আমি সিম আলু টমেটো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো একটু নরম নরম হলেই কিন্তু আমি সিম আলুগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে কিন্তু স্বাদ মতো লবণ দিব, হলুদ দিব। এটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে সুন্দরভাবে ভাজিটাকে আমি করব। আর এখানে কিন্তু একটু পানিও দিতে হবে, কারণ সিম আর আলু সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ একটু পানি দিতে হবে, বেশি না। আবার বেশি পানি হলে কিন্তু সিম রান্না করলে একদম গলে যায়, ওটা কিন্তু খেতে বেশি ভালো লাগে না বা টেস্টিও হয় না। তাই এখানে আমি একটু ভাপা দিলাম, দিয়ে কিন্তু নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে তারপরে কিন্তু এই সিমের ভিতরে আমি পানিটা এখানে দিয়ে দেব। পানি দিয়ে সুন্দরভাবে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে সিম কষিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু পানিও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে সিমের সঙ্গে মেখে দেব। তারপরে কিন্তু এই যে ঢাকা দিয়ে দিব একটু পরেই। ঢাকা দিয়ে সিমটাকে যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু টমেটো দিতে হবে, কারণ আগে থেকে যদি টমেটো আমি দিয়ে দেই তাহলে কিন্তু টমেটোটা গলে যাবে, দেখতেও বেশি ভালো লাগবে না, আর সবাই ওটাকে সুন্দরভাবে পাবে না খাওয়ার সময়। এর জন্য আমি এখন দিয়ে দিলাম। 2-3 মিনিটের মতো এভাবে ঢাকা দিয়ে রেখে কিন্তু আমি রান্না করে নেব। এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর শীতের সবজিতে মানে এই ভাজিটা কিন্তু অনেক মজা হয়। সবাই ভালো থাকেন।